আসসালামু আলাইকুম, আমরা আছি মধুমতি নদীর তীরে। মাত্রই আমরা বের হলাম বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের বাড়ি থেকে। এখানে আসলাম আমরা একটা কাজে। এই হলো মধুমতি নদী, এটি ডিভাইড করেছে ফরিদপুর এবং মাগুরা জেলা। কোন দিকে? বামে তো হওয়ার কথা মনে হয়। কোন দিকে? আমরা তাহলে মোটামুটি চলে আসলাম নদীর পাড়ে। আমরা আসলাম একটা উদ্দেশ্যে, সেটা কতটুকু সফল হবে আমরা জানি না, নাকি?
ইনশাল্লাহ।
আহ, আল্লাহ ভরসা, আল্লাহ সহায় থাকলে হবে ইনশাল্লাহ। পাশাপাশি এই নদীটা হলো ভাঙতেছে, যদি আমরা দেখি ওই সাইডগুলো থেকে ব্যাপক লেভেলের একটা ভাঙন চলতেছে নদীতে। তো এই হলো আর কি অবস্থা। পুরি কই দেখি, পুরি না সিঙ্গারা?
এই যে ভাই।
আহ, দাও নাকি পেঁয়াজু খাই, পেঁয়াজু না পেঁয়াজি।
এই ব্রিজটার নাম কি? এটা।